আশা করি সবাই ভালো আছেন, আর আমি ভালো আছি এবং ভালো থাকতে চাই। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। নতুন কোনো দেশ, নতুন কোনো দেশের কারেন্সি নিয়ে হচ্ছে কথা বলবো। আজকে কথা বলবো হচ্ছে মালদ্বীপের হচ্ছে কারেন্সি নিয়ে। মালদ্বীপ দেশটা খুবই সুন্দর একটা দেশ। এখানে পর্যটন হচ্ছে কেন্দ্র আছে অনেক, পর্যটকদের জন্য খুবই সুন্দর একটা দর্শনীয় একটা জায়গা। এই দেশের ভিতরে আপনি যখন যাবেন, আপনি হচ্ছে সত্যি হচ্ছে মন হচ্ছে আপনার ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে অনেক। তো এই দেশে আমাদের দেশ থেকে অনেকেই হচ্ছে ঘুরতে যাচ্ছে মালদ্বীপে। মালদ্বীপে অনেক লোক আছে যারা ওখানে কাজ করে, তো ওখান থেকে রেমিটেন্সও বাংলাদেশে কম বেশি আসে। তো সেই জায়গা থেকেও হচ্ছে আমরা অনেকে হচ্ছে কারেন্সির রেটটা আমাদের জানা দরকার, কারণ রেটটা জানা থাকলে ওখান থেকে টাকা পাঠানো বা ওখানে কোন কারেন্সি নিয়ে যাওয়া দরকার, আর বা হচ্ছে কি নিলে আপনাদের জন্য সহজ হবে। তো এই ব্যাপারে আমি আসলে কিছু কথা বলবো, আশা করি আমার সাথেই থাকবেন, ভিডিওটার সাথেই থাকবেন। তো হচ্ছে মালদ্বীপের হচ্ছে কারেন্সি, ওদের হচ্ছে এক হাজার টাকার নোট হয়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এক হাজার টাকার নোট হয়। ওদের পাঁচশো টাকার নোট আছে, ওদের একশো টাকার নোট আছে, ওদের হচ্ছে পঞ্চাশ টাকারও নোট আছে, আমাদের মতো বিশ টাকা, দশ টাকা এই নোটগুলোও আছে। আর ওদের এই হচ্ছে মালদ্বীপের টাকা, মালদ্বীপের টাকাকে হচ্ছে বলা হয় রুপাইয়া। আমাদের দেশে যেরকম আমরা হচ্ছে টাকাকে টাকা বলি, ওরা হচ্ছে মালদ্বীপের হচ্ছে কারেন্সিকে হচ্ছে ওরা রুপাইয়া বলে। আর ওদের টাকায় ওদের হচ্ছে যত সাংস্কৃতিক আছে, ওদের হচ্ছে দেশের হচ্ছে যত বিষয় আছে সবকিছু টাকায় ফুটিয়ে তুলেছে। আমি আপনাদেরকে এখানে আহ কিছু নোটের ই দেখাই দেখাচ্ছি। আহ এখানে দেখেন একশো টাকার যে নোটটা আছে, এই একশো টাকার নোট, ওদের কিন্তু সব নোটই প্লাস্টিক, হাজারের নোট বলেন বা যাই বলেন সবই প্লাস্টিক। তো এই নোটে আহ ওদের যে শিল্পকর্ম আছে, এই শিল্পকর্মগুলো এখানে ফুটিয়ে তুলেছে। আহ ওরা হচ্ছে পোশাক শিল্পটার উপর হচ্ছে গুরুত্ব দিয়ে টাকায় কিন্তু এই পোশাক শিল্পর ওর ব্যাপারটাও ফুটিয়ে তুলেছে। আহ ওদের আহ দেখেন বিশ টাকার নোট যেটা আছে, এই বিশ টাকার নোটে আহ একটা সাইডে দেখবেন যে এখানে কিন্তু এটা কিন্তু একটা হচ্ছে আহ নৌকা, দেখেন পালালা নৌকা। তো মাছ ধরা বলেন বা হচ্ছে পর্যটকের যে জায়গা বলে, এই নৌকাটা ফুটিয়ে তুলেছে। ওদের টাকার পিছনে দেখবেন মাছ আছে। আহ আসলে ওরা সবকিছুই ফুটিয়ে তুলেছে। গ্রাম বাংলার যে হচ্ছে যে জায়গাটা, গ্রাম বাংলার যে গাছের উপরে যে ছবিটা, এগুলো গ্রাম বাংলার বিষয়টা ফুটিয়ে তুলেছে। ওদের টাকার পিছনে আহ দেখবেন আহ ওদের সাংস্কৃতিক এই যে হচ্ছে আহ ধর্মীয় যে গান বাজনা বলেন বা যাই বলেন ওদের, এটাও কিন্তু ওদের সামাজিক একটা হচ্ছে বিষয়টা কিন্তু এখানে ফুটিয়ে তুলেছে। এটা হচ্ছে দশ টাকার নোট, দশ টাকার নোটের কথা বলছি। ওদের ফিফটি টাকার নোট আমি দেখাচ্ছি এখানে। ফিফটির যে নোটটা আছে, এই এই নোটটা দেখেন।
ফিফটিন নোটের হচ্ছে কালারটাও সুন্দর অনেক। ওদের ওদের একশো টাকার নোটগুলো অনেক সুন্দর লেগেছে আমার কাছে। এই মালদ্বীপের রুপি বাংলাদেশে প্রায় হচ্ছে আহ ছয় টাকা তিরিশ পয়সার মতো হচ্ছে কেনা বেচা হয়। আহ ছয় টাকা ছয় টাকা তিরিশ পয়সায় হচ্ছে আপনি বিক্রি করতে পারবেন। কখনো রেটটা কমে যায় বা কখনো বেড়ে যায়। তো সেই জায়গা থেকে বলবো যে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই হচ্ছে আমাকে নক করতে পারেন। আমি আপনাদেরকে জানিয়ে দেব কোন কারেন্সির কি রেট আছে বা হচ্ছে আপনার জন্য কোনটা সুবিধা হবে। তো আপনাদের সাথে আমি ইমরান ছিলাম এবং হচ্ছে থাকবো আশা করি ভবিষ্যতে। কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আজকে আপনাদের মোটামুটি মালদ্বীপ সম্পর্কে ধারণা দিলাম। আর এরপরে অবশ্যই আবার অন্য কারেন্সি নিয়ে কথা বলবো। আল্লাহ।